সড়ক দুর্নীতি ও নিম্নমানের কাজের অভিযোগ তুলে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের ওপর সিমলাপালের বিক্রমপুর মোড়ে ওই রাস্তার ওপর ধানের চারা পুঁতে জমা জলে মাছের চারা ছেড়ে বিক্ষোভ কর্মসূচি ও পথবরোধ বিজেপি শুক্রবার দলের তালডাংরা মন্ডল তিন ডাকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির স্থানীয় নেতৃত্ব আগে দেখেছি যে তৃণমূল কংগ্রেসের নেতা যা দাপটে আগে একসাথে জল খেত সেই অনুব্রত মন্ডল বলতেন যে তৃণমূলের উন্নয়ন তৃণমূলের উন্নয়ন নাকি রাস্তায় দেখা যায় তৃণমূলের উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে তাই সেই তৃণমূলের উন্নয়ন আজকে দেখো এই পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূলের উন্নয়ন আমরা দেখছি সামনে রাস্তা নমূলে উন্নন অভিযোগ বাকুরা ঝলগ্রাম গুরুত্বপূর্ণ রাজ্য সড়কটি সংস্কারের মাত্র ছবাসের মধ্যেই বিহেল হয়ে পড়েছে জায়গায় জায়গায় তৈরি হয়েছে গর্ত ফলে প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে এমন গেই রাস্তা তৈরিতে ব্যাপক দুর্নীতি হয়েছে অভিযোগ করে ঘটনার তদন্ত ও ফের দ্রুত সংস্কারের দাবি জানানো হয়েছে সিমলাপাল পঞ্চায়েত সমিতির সদস্য বিজেপির স্থানীয় মন্ডল সভাপতি সৌভিক পাত্র বলেন আগের তুলনায় রাস্তার অবস্থা আরও খারাপ দ্রুত সংস্কার না হলে দলীয়ভাবে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও তিনি হুঁশিয়ারি দেন বাঁকুড়া ঝাড়গ্রাম যে রাজ্য সড়ক দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় আছে রাস্তাটা নির্মাণের ছমাসের মধ্যেই রাস্তা পুরো ভেঙে গেছে আগে যে রাস্তা ছিল তার চেয়েও বেশি খারাপ হয়ে গেছে তারই প্রতিবাদে আজকে আমরা পথ অবরোধ করলাম এবং প্রতিটি মাছ ছেড়ে এবং ধান লাগিয়ে প্রতীকী প্রতিবাদ জানালাম এবং আমরা এটাও দাবি জানালাম তাড়াতাড়ি যদি রাস্তা ঠিক করা না হয় তাহলে আমরা আবার বৃহত্তর প্রতিবাদে নামবো দক্ষিণ বাঁকুড়া দর্পণ